জয় গুরু, জয় শ্রী শ্রী মহাবতার বাবাজির জয়, জয় শ্রী শ্রী মহেশ্বরনাথ বাবাজির জয়। ধারাবাহিকভাবে পাঠ করে শোনাচ্ছি এক যোগীর আত্মকথা হিমালয়বাসী গুরুর ছত্রছায়া বইটি থেকে। বইটি শ্রী এমের আত্মজীবনী। আগে টুকরো টুকরো করে পাঠ করে শোনাতাম বইটি থেকে, কিন্তু এখন ধারাবাহিকভাবে আপনাদের পাঠ করে শোনাচ্ছি। এক দিদি বললেন যে ধারাবাহিকভাবে পাঠ করলেই সুবিধে, তাই আপনাদের ধারাবাহিকভাবেই পাঠ করে শোনাচ্ছি। পঞ্চম অধ্যায় পর্যন্ত হয়েছে। আজ শুনব সুব্রমন্য মন্দিরের ভেতরে এই অধ্যায়টি। তিনি লিখছেন, শ্রীনিবাস রাও আমার সহপাঠী ছিল এবং ওর সাথে আমার খুব বন্ধুত্ব ছিল। প্রথমবার হিন্দু মন্দিরে ঢোকায় সেই সহায়তা করেছিল। স্কুলে যাবার দুটো রাস্তা ছিল। বড় রাস্তাটি দিয়ে স্কুল কাছে হলেও অনেক গাড়ি চলত, আর একটি সরু রাস্তা ছিল যেটা দিয়ে স্কুল অনেক দূর পড়তো, কিন্তু গাড়ি ঘোড়া প্রায় চলতোই না। আমি ও আমার কিছু বন্ধু লম্বা কিন্তু শান্ত রাস্তাটি পছন্দ করতাম। আমরা আরামে হাঁটতাম, পাথর ছুঁড়ে আম পাড়তাম আর জীবনের নতুন নতুন অভিজ্ঞতার কৌতূহল মেটাতাম। ওই রাস্তায় একটা চড়াইতে ওঠার পরে ডানদিকে ঘুরেই ছিল সুব্রমণ্য স্বামীর মন্দির। এই মন্দিরটি ছিল একটি টিলার ওপর, টালির ছাদওয়ালা কেরালার পদ্ধতিতে তৈরি। মন্দিরের ঠিক গায়ে লাগানো ছিল একটা বড় সবুজ রঙের পুকুর, যার চারদিক দিয়ে গ্রানাইট পাথরের সিঁড়ি ছিল। ভক্তেরা এই পুকুরে স্নান করত আর উৎসবের দিনে বিগ্রহকে এখানে স্নান করানো হতো। পুকুর থেকে অল্প দূরে একটি টালি দেওয়া বাড়িতে পুরোহিত থাকতেন তার পরিবার নিয়ে। শ্রীনিবাস ছিল এই পুরোহিতের ছেলে। সে তার বাবা, মা ও সুন্দরী বোনের সাথে থাকত। পুরোহিত রাও ছিলেন কর্ণাটকের টুলু ব্রাহ্মণ। টুলুরা যে ভাষায় কথা বলতো তার কোনো লিখিত লিপি ছিল না এবং সাধারণত কর্ণাটকের ভাষা কন্নড়েই লেখা হতো। কেরালাতে টুলু ব্রাহ্মণদের বলা হতো পটি, আর তারা খুব ভালো রাঁধুনি হতো। পটি হোটেল ছিল নিরামিষ রেস্তোরাঁর একটি প্রতিশব্দ। একদিন শ্রীনিবাস আর আমি যখন ক্লান্ত পায়ে স্কুল থেকে ফিরছি, তখন শ্রীনিবাস আমাকে তার বাড়িতে যাবার জন্য আমন্ত্রণ করল। বলল, তুমি ময়ূর দেখতে পাবে, কারণ তাদের গাছপালা ভরা উঠোনে ময়ূর ছিল। তাই গেলাম। বাগানটা খুব সুন্দর, সবুজ রঙের জলে ভরা পুকুরটা অপূর্ব লাগছিল। আর সত্যিই সেখানে লম্বা চকমকে লেজওয়ালা অনেক ময়ূর ছিল, কিন্তু গাছের ওপর বসেছিল তারা। আর কিছু উঠোনে ঘুরতে ঘুরতে ঘাসের মধ্যে থেকে কিছু খুঁটে খাচ্ছিল, যা আমাদের চোখে পড়েনি। একজন তার রং বেরঙের লেজ পাখার মতো ছড়িয়ে নাচছিল।
বাড়ির ভেতর থেকে শ্রীনিবাসের বাবা বেরিয়ে এলেন। সুঠাম শরীর, ফর্সা, খালি গায়ে একটা পৈতে ঝুলছে, পরনে গৌরবর্ণের সিল্কের ধুতি, কালো লম্বা চুল ঘুরিয়ে গিঁট দিয়ে বেঁধে ঘাড়ের পেছনে ঝুলছে। এখনো পর্যন্ত সবচেয়ে উল্লেখযোগ্য ছিল ওনার নাক, তীক্ষ্ণ ঈগলের মতো বাঁকা, অনেকটা ঠিক জুলিয়াস সিজারের মতো। ওনার তীক্ষ্ণ চোখ দুটি এক নায়কের থেকেও কঠোর। সত্যি বলতে কি আমি একটু ভয় পেয়েছিলাম। শ্রীনিবাস টুলু ভাষাতে কিছু বলল, শুধু নিজের নামটাই বুঝতে পারলাম। ওর বাবা কঠোর দৃষ্টিতে আমাকে ভালোভাবে দেখে বললেন, মুসলিম? আমি বললাম, হ্যাঁ। হুম, তুমি ময়ূর ভালোবাসো? আমি আবার বললাম, হ্যাঁ। তিনি বললেন, ভগবান সুব্রহ্মণ্যের বাহন ময়ূর। উনি ময়ূরের পিঠে বসে খুব দ্রুত উড়তে পারেন। এখানে আমরা একটু বলি যে আমরা সবাই জানি ময়ূর কার বাহন, অর্থাৎ ভগবান শ্রী কার্তিকেয়র বাহন ময়ূর। সেই ভগবানই অর্থাৎ কার্তিক ঠাকুরই ওখানে ভগবান সুব্রহ্মণ্য। আমি জিজ্ঞেস করলাম, আপনি কি তাকে উড়তে দেখেছেন? উনি একটু ইতস্তত করে বললেন, সকলে এটা দেখতে পায় না, শুধু ভালো লোকেরা এবং মহাত্মারাই দেখতে পান। আমরা মন্দিরে ওনার মূর্তিকেই পুজো করি। আমি কি দেখতে পারি? এবার তিনি গম্ভীর হয়ে গেলেন। মনে হলো উনি না বলবেন। এক মিনিট পর গভীর শ্বাস ছেড়ে তিনি হেসে বললেন, আমি এমনিতেও ওখানেই যাচ্ছিলাম, এসো, কিন্তু তুমি গর্ভগৃহের বাইরে দাঁড়িয়ে দেখবে, আমি ছাড়া আর কেউ ভেতরে ঢুকতে পারে না, ঠিক আছে? শ্রীনিবাস বাড়ির ভেতরে চলে গেল আর আমি পুরোহিতের সাথে মন্দিরে গেলাম। উনি আমাকে হলঘরে দাঁড় করিয়ে রেখে গর্ভগৃহের মধ্যে অন্তর্হিত হলেন। কিছুক্ষণ পরে উনি ভারী দরজা খুলে দিলেন। যেখানে দাঁড়িয়েছিলাম সেখান থেকে দেখতে পেলাম একটি ছোট মূর্তি এবং তার দুপাশে আরও ছোট দুটি মূর্তি। তারপর চোখ যখন অল্প আলোতে সয়ে গেল তখন ময়ূরের পিঠে বসা সুব্রহ্মণ্যর তরুণ ও গোলগাল মুখটি দেখতে পেলাম। ওনার এক হাতে বর্ষা আর অন্য হাতে আশীর্বাদের মুদ্রা। ওনার ডান ও বাম দিকে সুন্দরী যুবতীদের দুটি মূর্তি ছিল। সাধারণত যে দাড়িওয়ালা রাগী ভগবানকে আমি কল্পনা করতে অভ্যস্ত, একটু ভুল হলেই যার নিঃশ্বাসে আগুন ঝরে, তার পরিবর্তে সুব্রহ্মণ্যের পরিষ্কার দাড়ি কামানো গাল ও প্রফুল্ল মুখ দেখে আমার খুব আনন্দ হয়েছিল। উনি হাতে কি অস্ত্র নিয়ে আছেন আমি জিজ্ঞাসা করলাম। তিনি বললেন, একটা ভেল, মানব সমাজকে রক্ষা করার জন্য ব্যবহৃত এক ধরনের বর্ষা।
আমি জিজ্ঞাসা করলাম, ওনার দুপাশে দুজন মহিলা কে? তিনি বললেন, ওনার পত্নী। দীর্ঘ পুরোহিত বললেন আর চোখে চমক এনে যোগ করলেন, মুসলিমদের মতো আমাদের ভগবানদেরও অনেক পত্নী আছে। শেষের মন্তব্যটি ঠিক বুঝতে পারলাম না, কারণ আমি জানতাম না যে মুসলিমরা একবারের বেশি বিয়ে করতে পারে। কিন্তু আমি ওসবের মধ্যে না গিয়ে উনি যে কলা ছুঁড়ে দিলেন সেটা খেলাম আর ভাবতে লাগলাম ওনার দেওয়া বিভূতি নিয়ে আমি কি করব। তুমি ওটা খেয়ে নিতে পারো, উনি বললেন, মুসলিমদের এটা কপালে লাগাতে নেই। আমি ওই এক চিমটে বিভূতি খেয়ে নিলাম। মন্দির থেকে বাইরে বেরিয়ে এসে দেখলাম শ্রীনিবাস একটা স্টিলের গ্লাসে অল্প কফি নিয়ে আমার জন্য দাঁড়িয়ে। মা তোমার জন্য বানিয়েছে, সে বলল। পুকুরের কাছে দাঁড়িয়ে সেই অপূর্ব দক্ষিণ ভারতীয় কফি খেয়ে গ্লাসটা শ্রীনিবাসকে ফেরত দিয়ে নিজের রাস্তা ধরলাম। অল্প দূরে শান্তিকুমার বলে আমার এক বন্ধু থাকত, যে এখনও আমার খুব ভালো বন্ধু। ও আমাকে মন্দির থেকে বেরিয়ে আসতে দেখেছিল। মন্দিরে গিয়েছিলে? আশ্চর্য হয়ে সে আমাকে জিজ্ঞাসা করল। আমি বললাম, হ্যাঁ। শ্রীনিবাস আমাকে বাড়িতে ডেকেছিল, আমি মূর্তিও দেখেছি। সেই সন্ধ্যায় মার বানানো গরম ধোসা আর মুখরোচক সাম্বার খেতে খেতে মাকে জিজ্ঞাসা করলাম, আচ্ছা মা, মুসলিমদের কি অনেক পত্নী থাকে? হ্যাঁ, মুসলিমরা এটা করতে পারে, উনি বললেন এবং গর্বের সাথে বললেন, কিন্তু আমার পরিবারে তিন পুরুষের মধ্যে কারোরই একের বেশি দুজন স্ত্রী ছিল না। আমি খেতে খেতে ভাবতে লাগলাম, দুজন মা থাকলে কীরকম বিশৃঙ্খল অবস্থা হতো। এই ছিল শ্রীএমের জীবনের প্রথম হিন্দু মন্দিরে ভেতরে যাওয়া এবং দেবতার দর্শন। আজ এই পর্যন্তই। শ্রীএমের জীবনের পরবর্তী ঘটনাগুলি আমরা এক এক করে শুনব, তবে পরবর্তী অংশে। জয় গুরু, গুরু কৃপা হি কেবলম। জয় শ্রী শ্রী মহাবতার বাবাজির জয়, জয় শ্রী শ্রী মহেশ্বরনাথ বাবাজির জয়, জয় গুরু।